সব অপেক্ষার অবসান। অবশেষে দীর্ঘ ন মাসের মিশন সমাপ্ত করে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর ফিরে এলেন পৃথিবীতে। বোয়িং এর ব্যর্থ উড়ানের কারণে তাদের প্রত্যাবর্তন দীর্ঘায়িত হয়েছিল, যা শেষ পর্যন্ত স্পেস এক্স এর ক্রু নয়ের মাধ্যমেই হলো সমাপ্ত। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে বিদায় জানিয়ে ভারতীয় সময় মঙ্গলবার সকালে পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন সুনিতা ও বুচ। একেবারে টান টান উত্তেজনা, সঙ্গে চাপা টেনশন। তাদের সঙ্গে নাসার মহাকাশচারী নিক হ্যাগ ও রাশিয়ান মহাকাশচারী আলেকজান্ডার গোরবুনভ ফিরলেন পৃথিবীতে। চার মহাকাশচারীকে নিয়ে ফ্লোরিডা উপকূলে স্প্ল্যাশ ডাউন করল নাসার এবং স্পেস এক্সের বিশেষ মহাকাশযান ক্রু নাইন। মহাকাশ গবেষণা সংস্থা নাসার তরফে জানানো হয়েছে, একেবারে অনুকূল আবহাওয়া অবতরণ করেছে ক্রু নাইন ড্রাগন। আকাশ ছিল একেবারে পরিষ্কার, তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা ছিল কম, এমনকি হাওয়াও ছিল একেবারে শান্ত। আবহাওয়া এতটাই পরিষ্কার ছিল, দৃশ্যমানতা ছিল যথেষ্ট, ফলে অবতরণ এবং উদ্ধার কাজে কোনো সমস্যা হয়নি বলেই জানিয়েছে নাসা। শেষ মুহূর্তে মহাকাশ যান সুন্দরভাবে অবতরণ করানোর জন্য দেওয়া হয়েছিল প্যারাশুট, আর সেই বিশেষ প্যারাশুটের মাধ্যমে গতি কমিয়ে আটলান্টিক সাগরে অবতরণ করে সুনিতার মহাকাশ যান। স্পেস ক্রাফটের সবাই সুস্থ এবং স্বাভাবিক আছেন বলে জানিয়েছে নাসা। মাত্র আট দিনের জন্য গিয়েছিলেন সুনিতারা, কিন্তু কেন নয় মাস তারা সেখানেই রয়ে গেলেন তা জানা প্রয়োজন। আসলে প্রথমে পরিকল্পনা ছিল পাঁচজন বোয়িং এর স্টারলাইনার ক্যাপসুলে দুই নভোচারী আট দিনের জন্য যাবেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, কিন্তু মহাকাশ যাত্রার সময় থ্রাস্টার ত্রুটি ধরা পড়ে এবং শনাক্ত হয় টেফলন সিলের ত্রুটি, যার ফলে মহাকাশ যানের পুনরায় পৃথিবীতে অবতরণ হয়ে পড়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নাসা সিদ্ধান্ত নেয় তাদের স্পেস এক্স ক্যাপসুলে ফিরিয়ে আনার, কিন্তু সেক্ষেত্রেও সামনে আসে একের পর এক অসুবিধা, যার ফলে বিলম্বিত হতে থাকে স্পেস এক্সের ক্রু টেন মিশনের উৎক্ষেপণ। তবে সব থেকে ভালো বিষয় এই যে এই গোটা সময়ের মধ্যে মহাকাশে থাকতে কোনোভাবে সমস্যার মুখে পড়তে হয়নি সুনিতা ও বুচকে। পর্যাপ্ত অক্সিজেন, খাবার এবং অন্যান্য সুযোগ সুবিধা মজুদ ছিল আন্তর্জাতিক স্পেস সেন্টারে। উল্লেখ করা যেতে পারে, দীপাবলি থেকে ক্রিসমাস সব উৎসবে সুনিতারা পালন করেছেন মহাকাশ থেকে, আর সেই ভিডিও পৃথিবী থেকে বসে দেখেছেন কোটি কোটি মানুষ। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আবার নিজের গ্রহে ফিরে আসলেন সুনিতারা। Bureau report, News Now.